নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আর এই মুহূর্তে আপনাদের সামনে চলে আসার একটাই কারণ, আমরা আজকে আলোচনা করব, কথা বলবো অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয়, এমন একটি বিষয় যেটা বেশ কিছুদিন ধরে সংবাদ মাধ্যমে বলুন, সোশ্যাল মিডিয়াতে বলুন ঘোরাফেরা করছে। বিষয়টা ফের একবার বাংলাদেশকে নিয়ে। বিষয়টা ঠিক কি? বাংলাদেশের বিভিন্ন যারা প্রাক্তন সেনাকর্মী রয়েছেন কিংবা সেখানকার সাধারণ মানুষ কিংবা সেখানকার বিএনপি নেতারা, তারা সরাসরি যুদ্ধের কথা বলছেন। যুদ্ধের কথা বলছেন কাদের বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে। এবার তাদের এই মন্তব্যগুলো অত্যন্ত হাস্যকর। তার কারণ তারা নানান মিছিল থেকে বলছেন যে ভারতের বিরুদ্ধে তারা যদি যুদ্ধ ঘোষণা করেন তাহলে শুধু ভারত না, আমেরিকাকেও তারা এক হাত নিতে পারেন। তারা কখনো বলছেন তারা যদি লুঙ্গিটাকে গুটিয়ে বেঁধে ফেলেন তাহলেই নাকি ভয় থরথর করে কাঁপবে, থরথর করে কাঁপবে দিল্লি। এই ধরনের নানান ধরনের বক্তব্য রয়েছে এবং এই ধরনের ঘটনা বা এই ধরনের বক্তব্য একবার দুবার নয়, বারবার করে নানান সময় শোনা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত এই পুরো বিষয় নিয়ে ভারতবর্ষের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, প্রধানমন্ত্রী হোক, অমিত শাহ হোক বা ওই পর্যায়ে ওই স্ট্যাচারের যারা নেতা মন্ত্রী রয়েছেন তাদের কাছ থেকে কোনো রকমের মন্তব্য বক্তব্য আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শুধু একটাই কথা বলেছিলেন যে যদি কেউ কলকাতা দখল করতে আসে আমরা তো হাতে আর ললিপপ নিয়ে বসে নেই, শুধু এইটুকুই বলেছিলেন। যদিও তার পরবর্তী ক্ষেত্রে তার প্রত্যেকটা কথার মধ্যে দিয়ে শান্তির বার্তাই তিনি দিয়েছিলেন। তার কারণ আমরা জানি ভারত কখনোই, এখনো পর্যন্ত যদি ভারতের ইতিহাস আমরা ঘেঁটে দেখি তখন বোঝা যাবে যে ভারত কখনোই কোনো দেশের সঙ্গে, কোনো রাষ্ট্রের সঙ্গে প্রথমে যুদ্ধ করতে যায় না। ভারতের ওপর আক্রমণ হলে, ভারতের সীমানার ওপর আক্রমণ হলে, ভারতের নাগরিকদের ওপর আক্রমণ হলে তখন কিন্তু ভারত পিছপা হয় না। ভারতবর্ষ থেকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় শান্তির বার্তাই দেয়া হয়। আর আজকেও কিন্তু ঠিক ওই রকমই একটি শান্তির বার্তা দেওয়ারই চেষ্টা আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। এবার বিষয়টা ঠিক কি? বিষয়টা ঠিক এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখানে শুভেন্দু অধিকারীকে একদিন বলতে শোনা গেছে, বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ তিনি শুভেন্দু অধিকারী বলেছেন যে ভারতবর্ষের বিরুদ্ধে যে বারবার করে বাংলাদেশের পক্ষ থেকে যুদ্ধের কথা ঘোষণা করা হচ্ছে, সেই বাংলাদেশে যদি দুটো রাফায়েল পাঠিয়ে দেওয়া হয় তাহলেই তারা কিন্তু লুঙ্গিতে বাথরুম করে ফেলবেন। এই মন্তব্য, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য এবং শুভেন্দু অধিকারীর মন্তব্য, এছাড়া কিন্তু আর কোনো মন্তব্য করতে শোনা যায়নি। এবং মনে রাখতে হবে এই দুটো মন্তব্যই কিন্তু তারা করেছেন যখন বাংলাদেশের পক্ষ থেকে কখনো কলকাতা দখলের কথা, কখনো দিল্লি দখলের কথা, কখনো ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে বা তার পরবর্তী ক্ষেত্রে।
যখন পুরো বিষয়টা অত্যন্ত হাস্যকর, তার কারণ হচ্ছে যে কোনো দেশ যুদ্ধ করতে গেলে দুটো জিনিস ভীষণভাবে দরকার হয়। একটা হচ্ছে সামরিক বাহিনী, সেখানকার সামরিক শক্তি কতটা স্ট্রং, আমি যার বিরুদ্ধে লড়ছি বা লড়তে যাচ্ছি সেটা সবার আগে জানতে হয় যে আমার কাছে কটা বিমান রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে, যুদ্ধ তরী রয়েছে, আমার কাছে কজন আর্মড ফোর্সের পার্সন রয়েছে, আমার বেঞ্চ, আমার যে রিজার্ভ বেঞ্চ রয়েছে আর্মির ক্ষেত্রে সেখানে তারা কতটা মজবুত, এই বিষয়গুলোকে নজর রাখতে হয়। আর একটা বিষয় নজর রাখতে হয় অর্থনীতি, টাকা পয়সা। তার কারণ হচ্ছে এই যে যুদ্ধ হবে, যুদ্ধ হলে যে দেশ বা যার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে সেই দেশের তো ডেফিনেটলি যারা যুদ্ধ করছে তাদেরও অর্থনীতির একটা চরম চরম বিপর্যয় ঘটে। আর এই মুহূর্তে বাংলাদেশ অর্থনীতির দিক থেকে কতটা স্ট্রং সেটা আমরা এই মুহূর্তে সকলেই জানি। এই সব পরিপ্রেক্ষিতেও তাহলে প্রশ্ন, কেন বারবার করে বাংলাদেশ এই ধরনের কথা বলছে? তারা কেন বলছেন? তারা কোন বিকারের জায়গা থেকে এই কথাগুলো বলছেন, নাকি শুধুমাত্র হেডলাইন্স তৈরি করার জন্য এই কথাগুলো বলছেন, সেটা তারাই বলতে পারবেন। তবে আজকে আপনাদের সামনে আমাদের এই চলে আসাটা একটাই কারণে, আপনাদের সামনে একটা স্ট্যাটিস্টিক্স তুলে ধরবো এবং সেই স্ট্যাটিস্টিকটার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে যুদ্ধের কথা যে বাংলাদেশ বারবার বলছে, যদিও এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বই কিন্তু ভারতবর্ষের জন্য, যদিও তারা এখন অন্যরকম কথা বলছেন, সেই বিষয়টা নিয়ে আবার অন্যদিন আসবো। সেই বাংলাদেশ ঠিক সামরিক ক্ষেত্রে, সামরিক শক্তির ক্ষেত্রে কোন জায়গায় দাঁড়িয়ে, ভারতবর্ষ ঠিক সামরিক ক্ষেত্রে কোন জায়গায় দাঁড়িয়ে, এই স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যখন স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলবো তখন ডেফিনেটলি আমাদের একটা সংস্থার উপরে নির্ভর করতে হবে যারা এই ধরনের কাজগুলো করে থাকেন। আমরা কথা বলছি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সকে নিয়ে, তার কারণ তারা যে স্ট্যাটিস্টিক্সটা দেন এবং তাদের যে র্যাঙ্কিংটা থাকে সেটা গোটা বিশ্ব, গ্লোবালি গোটা বিশ্ব সেটাকে মান্যতা দেয়। বড় বড় যে সংবাদ মাধ্যম রয়েছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল, সেইগুলো তাদের কোট করে। তো ডেফিনেটলি আমরা মনে করলাম আপনাদের সামনে যখন এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে এমন একটা সংস্থার উপরে আমাদের নির্ভর করা উচিত যাদের গোটা বিশ্ব চেনে, গোটা বিশ্ব যাদের কাজকে মান্যতা দেয়। তারা ঠিক কি বলছে? তারা বলছে যে কোনো দেশ শক্তি কিভাবে তাদের প্রতিবেশী অঞ্চলের প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যুদ্ধ করবে বা যুদ্ধের ক্ষেত্রে যদি তাদের সেই সামরিক যে শক্তি রয়েছে সেটা তারা ব্যবহার করে, সেই পরিপ্রেক্ষিতে তাদের এই ইন্ডেক্স এবং 60টা পরিপ্রেক্ষিতে, অর্থাৎ শুধুমাত্র কটা বিমান রয়েছে, কটা যুদ্ধতরী রয়েছে, এই বিষয়গুলো নয়, আরো নানান বিষয়গুলো মাথায় রেখে তারা কিন্তু এই ইন্ডেক্সটা, এই র্যাঙ্কিংটা তৈরি করে। 2006 সাল থেকে গ্লোবাল ফায়ার পাওয়ার 145টি আধুনিক সামরিক শক্তির ওপর বিশ্লেষণাত্মক এই যে ডেটাগুলো রয়েছে সেটা দিয়ে আসছে এবং সেই ডেটার উপরে যদি আমরা নির্ভর করি তাহলে লেটেস্ট যে ডেটাটি ছিল অর্থাৎ 2024, সেই 2024-এর যে র্যাঙ্কিং রয়েছে সেখানে 1 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, 2 নম্বরে রয়েছে রাশিয়া, 3 নম্বরে রয়েছে চীন এবং 4 নম্বরে রয়েছে ভারতবর্ষ। যদিও এখানে স্পষ্টত এটা উল্লেখ করা রয়েছে যে খুব শীঘ্রই অর্থাৎ 2025-এ যখন তারা এই র্যাঙ্কিংটা করবেন, ভারতবর্ষ কিন্তু আরো এগিয়ে আসবে, তৃতীয়তে চলে আসবে। তার একটা কারণ হচ্ছে রাশিয়ার এই যে যুদ্ধ, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধের জন্য তাদের বেশ কিছু যুদ্ধের যে সামরিক যে শক্তি তার ক্ষয়ক্ষতি হয়েছে, ট্যাঙ্কের বলুন, প্লেনের বলুন, তাদের সামরিক যে শক্তি বলুন, ম্যান পাওয়ার বলুন, সেগুলোর ক্ষতি হয়েছে সেই কারণে। এবার আপনাদের সামনে একে একে তুলে ধরবো, ও একটা বিষয় তো বলাই হলো না, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যারা আমাদের বিরুদ্ধে বারবার করে এই যুদ্ধের হুঙ্কার দিচ্ছে, তাদের স্থানটা ঠিক কোথায়? তাদের 37, অর্থাৎ 37 নম্বরে থাকা একটি রাষ্ট্র, তারা সরাসরি যুদ্ধের কথা বলছে 4 নম্বরে থাকা একটি রাষ্ট্রের বিরুদ্ধে, যারা খুব শীঘ্রই আবার 3 নম্বরে চলে আসবেন। এমনটা আমি নয়, এই গ্লোবালি ভেরিফাইড এই সংস্থা বলছে। এবার আপনাদের সামনে সেই সামরিক যে শক্তি, যে তুল্যমূল্য বিচার কোন দেশের কাছে, ভারতের কাছে কি কি রয়েছে, বাংলাদেশের কাছে কি কি রয়েছে, শুধু সামরিক বিমান নয়, তাদের যে রিজার্ভ বেঞ্চ রয়েছে সেটা সামরিক ক্ষেত্রে, সেই পুরো বিষয়টা আপনাদের সামনে এবার তুলে ধরবো। আসুন দেখে নিই সেটা।
Number 4, target at 250, 20 miles, 5,000.
নিশ্চয়ই এই মুহূর্তে আপনাদের সামনে যে স্ট্যাটিস্টিক্সটা আমরা তুলে ধরলাম সেটাতে স্পষ্ট বুঝতে পারলেন যে ভারতবর্ষ প্রতিটা ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সামরিক ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে এবং অর্থনীতির ক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশের থেকে তো ডেফিনেটলি ইন্ডিয়া যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। তবুও ভারতবর্ষ কিন্তু কখনোই যুদ্ধের কথা বলে না, তারা সবসময় শান্তির কথা বলে, শান্তির বার্তা দেয় এবং কোনো রাষ্ট্র, ঠিক যেভাবে শুরু করেছিলাম যে কোনো রাষ্ট্র যদি তার সার্বভৌমত্বের ওপর, তার সীমানার ওপর, তার এলওসির ওপর, তার নাগরিকদের ওপর আক্রমণ না করে, ভারত কিন্তু কখনোই যুদ্ধের কথা বলে না। তবে হ্যাঁ, যদি এই বিষয়গুলোকে মাথায় না রেখে তাদের বিরুদ্ধে আক্রমণ করা হয়, ভারতও কিন্তু তখন পিছপা হয় না। আরো একটা বিষয় হচ্ছে যে এই যে সামরিক শক্তিগুলো রয়েছে, এই ডিপ্লয়ের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়। যেমন ডেফিনেটলি একটা বড় সংখ্যক বড় বাহিনী মজুত রাখতে হয় পাকিস্তানের ক্ষেত্রে। তার কারণ পাকিস্তান আমাদের ক্ষেত্রে কতটা তারা ভালো এবং তারা কতটা বন্ধুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি সেক্ষেত্রে। এবং আরো একটি দেশ রয়েছে, সেটা হচ্ছে চীন। তবে আসল বিষয় হচ্ছে এই চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু অনেকটা উন্নত হয়েছে। কি জানা যাচ্ছে, সম্প্রতি একটি মিটিং হয়েছিল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। অজিত দোভালের সঙ্গে মিটিং হয়েছিল চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের এবং এই মিটিংটা কিন্তু অত্যন্ত সদর্থক হয়েছে, যেখানে সীমানায় অর্থাৎ সীমান্ত যেটা রয়েছে, যেটা আমরা জানি প্যাংগং লেকের ক্ষেত্রে নানান সময় যে ঘটনা সিকিমের ওইদিকে ঘটেছে, সেই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিচার করা হয়েছে এবং চীন এবং ভারতবর্ষ দুই ক্ষেত্রেই জানানো হয়েছে যে মিটিংটা অত্যন্ত সদর্থক হয়েছে। ফলে এই মুহূর্তে চীন এবং ভারতের যে সম্পর্ক সেটা আরো উন্নত হবে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অত সংখ্যায় কিন্তু আর আর্মি ডিপ্লয় করতে হবে না চীন ভারত যে সীমানা রয়েছে সেই ক্ষেত্রে। তাহলে কি হলো, পাকিস্তানের ক্ষেত্রে কিছুটা সামরিক বাহিনী অবশ্যই মোতায়েন করতে হবে এবং অনেকটা হাতে কিন্তু আমাদের সামরিক বাহিনী থেকে যাবে, যেটাকে আমরা এতদিন চীনের ক্ষেত্রে ডিপ্লয় করতাম সেটা করতে হবে না, যেহেতু সম্পর্কের উন্নতি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলাদেশ কেন বারবার এই ধরনের হাস্যকর এবং কোথাও গিয়ে এমন কিছু কথা বলছে যার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কিছু কথা বলছে? তাদের কাছে না সামরিক শক্তি এতটা রয়েছে, না অর্থনৈতিক অবস্থা তাদের এতটা ভালো যে তারা যুদ্ধ ঘোষণা করবে, তাও আবার ভারতের মতো একটি দেশের বিরুদ্ধে। সেটা তারা ঠিক কেন করছেন সেটা আমাদের অন্তত জানা নেই।
আপনাদের যদি এই প্রশ্নের উত্তর জানা থাকে যে কেন বাংলাদেশ হঠাৎ করে এমন কথা বলছে, যদিও পুরো বাংলাদেশের যে অভ্যুত্থানের ঘটনা ঘটেছে কোনো একবারও ভারতের পক্ষ থেকে বাংলাদেশের তদানীন্তন যে সরকার ছিল অর্থাৎ শেখ হাসিনা কিংবা ইউনূস সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিরুদ্ধে কোনো রকম মন্তব্য বা কুরুচিকর মন্তব্য কিচ্ছু করা হয়নি। তো হঠাৎ করে তারা কেন এই ধরনের মন্তব্য করছেন তা বিতর্কিত বিষয়। তবে একটা বিষয় অত্যন্ত পরিষ্কার যে ভারত শান্তির কথা বলে, শান্তির বার্তা দেয়, তবে ভারতের উপর আক্রমণ হলে যে ভারত পিছপা হবে না এবং সামরিক ক্ষেত্রে ভারত বহু বহু গুণ বাংলাদেশের থেকে এগিয়ে, তা অত্যন্ত পরিষ্কার। তাই বাংলাদেশের উচিত, বাংলাদেশের সেই মানুষগুলোর উচিত তারা কোনো মন্তব্য করার আগে এই স্ট্যাটিস্টিক্স গুলো একটু ঝালিয়ে একটু পড়াশোনা করে নিলে, এগুলো খুব সহজে আজকাল নেটে পাওয়া যায়, এখন গ্লোবাল দুনিয়া, খুব সহজ ছোট্ট ব্যাপার, তারা পেয়ে যাবেন। তারা যদি একটু এগুলো জেনে কথা বলেন তাহলে এইভাবে তাদের হাস্যকর একটা হেডলাইন্স তাদের বিরুদ্ধে তৈরি হয় না, বরং একটা সুন্দর, খুব সুন্দর তাদের যে রাষ্ট্র, তাদের সেখানে যে সংস্কৃতি, যে কালচার, সেগুলো নিয়ে বরং তারা কথা বলতে পারে এবং তাদের অর্থনীতি যে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে সেটাকে কিভাবে উন্নতি করা যায় সেগুলো নিয়ে ভাবলে বরং ভালো হয়। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন Amantran TV, আর ডেফিনেটলি আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।